Projection headlight, original grill, সাথে ফগ লাইট, অনেক সুন্দর এবং কি ভালো মানের একটা গাড়ি।
তো সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি অনেক সুন্দর একটা গাড়ি, এক কথায় জনপ্রিয়, সবার পছন্দের একটা কালার। এটা কিন্তু আপনার Toyota Sienta new shape, 2013 model, registration 2017, only super condition একটা গাড়ি। Red wine colour, projection headlight, original grill, সাথে ফগ লাইট, অনেক সুন্দর এবং কি ভালো মানের একটা গাড়ি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যা আছে অরিজিনাল অবস্থায়, সামনে পিছিয়ে গ্লাস, লাইট, কালার 100% অরিজিনাল, মাত্র 1500 সিসি, 25,000 টাকা ইনকাম ট্যাক্স দেওয়া, ভালো মানের একটা গাড়ি। যারা চাইতেছেন, যাদের বড় ফ্যামিলি, তাদের জন্য বেস্ট একটা গাড়ি,
জি
অনেক সুন্দর একটা গাড়ি। এই দরজাগুলোর সাইজ অনেক সুন্দর, ভালো মানের, সিটগুলো অনেক ভালো আছে, কাভার মাভার এখনও ইউজ করে নাই।
জি, 7 সিটার গাড়ি এবং প্লাস পয়েন্ট হচ্ছে ট্যাক্সটা কম,
হ্যাঁ, 7 সিটের গাড়ি, অনেক সুন্দর গাড়ি। জি, পিছনে ব্যাক গ্লাসটাও অরিজিনাল আছে, তারপরে spoiler original, back wiper original অবস্থায়, ব্যাক লাইট অ্যাজ it is যা আছে সব 100% অরিজিনাল। দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ আছে গাড়িটা, এখন পর্যন্ত কোনো জায়গায় 1 ইঞ্চি পরিমাণ চুল পরিমাণ খোলা কাটা নাই। চাইলে আপনি এটা ফিল্ডার গাড়ির মতন ইউজ করতে পারবে, যখন মাল সামানা বেশি হবো এই সিটগুলো হোল্ডিং করে রেখে দিতে পারবো। হ্যাঁ, নিচে রাখা যায়, অনেক সুন্দর।
মাঝখানে সিটের নিচে রাখা যাবে।
এবং কি A1 condition, ভালো মানের একটা গাড়ি, টয়োটা ভালো মানের একটা গাড়ি বাইর করছে, টয়োটা সিয়েন্তা, অনেক সুন্দর একটা গাড়ি। ফ্যামিলি, পার্সোনাল, স্কুল ডিউটি সব ধরনের কাজে এটা ইউজ করতে পারবে, ভালো একটা গাড়ি।
সিসি হচ্ছে 1500,
হ্যাঁ, সিসি 1500, অল অপশন অটো, গাড়ি অনেক ভালো কন্ডিশন, গাড়ি আপনারা অবশ্যই চেক করে নেবেন।
মডেল হচ্ছে 13।
2013 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 1500 সিসি। আর এটার প্রাইস চাচ্ছি আমরা অনলি 17,20,000 টাকা। আসলে সীমিত আকারে অনার করব। এবং কি আমাদের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরিপাড়া 5/10, আরপি কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।